আশুলিয়া বাইপেল মৌজায় নয়াপাড়া এলাকায় জেলা প্রশাসকের সাইনবোর্ড মুছে সরকারি জমি দখল। স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদন। আশুলিয়া বাইপেল মৌজায় নয়াপাড়া এলাকায় জেলা প্রশাসকের প্রশাসনের সাইনবোর্ড মুছে সরকারি জমি দখল করেছেন বাবু পালোয়ানের ওয়ারিশগণ সুলতান পালোয়ান। জমি এই ব্যাপারে সুলতান পালোয়ান গংদের জিজ্ঞাসা করলে তাহারা জানান যে আপনারা এসেছিলেন এর সাথে কথা বলেন, পরে আমরা এসিল্যান্ডে ফোন দিলে তিনি রূপসী বাংলা টেলিভিশনের মোটো ফোনে জানান যে আমার জানা নেই, আমি নতুন এসেছি, আমি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিব, কিন্তু সাত করব দিবস পার হয়ে গেলে। এখনও ওই জমি দখলমুক্ত করতে পারেননি আশুলিয়ার এসিলেট।
ভলিউমের দেখেন আছে আট নম্বর রেজিস্টারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে। তিনোটা আছে এবং তিনোটার পেন্টাগ্রাফ আছে এবং সরকারিভাবে তার ডিমান্ড।
হ্যাঁ, ভাই আপনার আপনার নাম কি?
আমার নাম আফসার উদ্দিন।
আফসার উদ্দিন।
হ্যাঁ, এইখান থেকে আমার বাড়িটা চারশো গজ বা তিনশো গজ পশ্চিম পাশে।
আ- আচ্ছা, আপনি এখানে এই সাইনবোর্ডটা
এই সাইনবোর্ডটা কার ছিল?
এই সাইনবোর্ডটা ছিল জেলা প্রশাসকের।
আচ্ছা
এই জেলা প্রশাসকের সাইনবোর্ডটার উপরে তারা এই দীর্ঘ প্রায় দুই বছর ধরে জেলা প্রশাসকের সাইনবোর্ডটা এখানে আছে। সেখানে জেলা প্রশাসকের নাম মুছা দিয়ে দেখেন ওই যে মালিক সুলতান পালোয়ান ঘং লেখছে।
আচ্ছা ঠিক আছে। আমি আ, কবে এটা করছে আপনি?
এটা আজ থেকে এই পাঁচ দিন পূর্বে করছে।
মানে এই ঘটনার পরে পরে পরে
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে নতুন সরকার আসলো এর ভিতরে করছে।
হুম
এখন আমরা তো গ্রামের গায়ে মানুষ, কিছু বলতে পারতেছি না, কিন্তু জেলা প্রশাসক ঘুষ খাইলো না এসিল্যান্ড ঘুষ খাইলো। এখানে দুটি তিনটা বাড়িও ছিল, বাড়ি তিনটা ভাঙছে, বাড়ি তিনটা এসিল্যান্ড ভেঙে গেছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, এই এই এসিল্যান্ড আসছিল আর কি পরে সাইড
এই যে সামনে যে আপনার পেছনে যে একটা বাড়ি দেখা যাচ্ছে, এটা কি?
না, ওইটা বাইরে, ওইটা অন্য ধনঞ্জয়পুর মৌজায়।
আচ্ছা,
ধনঞ্জয়পুর মৌজায় ওই যে ঘাস দেখতে পাচ্ছেন আপনি, ওই দেখেন, এই ওই এই যে দেখেন ঘাস, এই ঘাসের ওই পাশে ওই যে মসজিদ দেখা যায় ওই পর্যন্ত, আর এদিকে ওই বাড়িটা এবং পশ্চিম দিকে এই আলাউদ্দিন মণ্ডলের জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
হ্যাঁ, এই মিলে সাড়ে বারো বিঘা জমি সরকারি খাস।
আচ্ছা,
হ্যাঁ, যা এই আমাদের জানা মতে আর কি, এই সিএসও এস এ দাগ নাম্বার হলো চারশো তেষট্টি এবং আর এস দাগ নম্বর আঠারোশো চৌত্রিশ, বিআরএস দাগ নম্বর বিশ হাজার পাঁচশো বিরানব্বই। আর এখানে দেখেন এই যে নকল করছে, বিশ হাজার পাঁচশো বিরানব্বই রাখছে, আবার এখানে লেখছে এই যে এগুলা।
হুম
হ্যাঁ, এই
আঠারোশো বত্রিশ একটা আহ, দাগ নাম্বার দেখা যাচ্ছে।
ওইটা নতুন, ওরা নিজেরা বানাইছে, এটা এটা নিজেরা লেখছে, এটা নিজেরা লেখছে।
আচ্ছা,
আপনারা দেশের সেবার জন্য সাংবাদিক, আপনারা বিষয়টুকু দেখেন ভালোভাবে। এইভাবে যদি দেশের মধ্যে চুরি করে, এই পঞ্চাশ কোটি টাকার সম্পদ,
এটা তো আপনি, আমরা তো দেখতেছি এখন জবরদখল করা হয়েছে সরকারি খাস জমি।
হ্যাঁ পঞ্চাশ কোটি টাকার সম্পদ সরকারি সম্পদ, এই পঞ্চাশ কোটি টাকার সম্পদ ওরা এইভাবে করে চুরি করছে। সাড়ে বারো বিঘা, এখানে গরিব মানুষ তিনটা লোক বাড়ি করছিল, এই বাড়ি তিনটা পর্যন্ত তারা এখান থেকে ভাঙিয়ে দিছে। ভাঙিয়ে দিয়া কি করছে, আওয়ামী লীগের নেতা।
ওই বাউন্ডারি যেটা আছে সাদা, আমরা দূরে দেখা যাচ্ছে ওটা।
হ্যাঁ, ওইটা না, ওই বাউন্ডারি পশ্চিম পাশ দিয়া, ওই বাউন্ডারিটা পশ্চিম পাশ দিয়ে এই জমিটি সহকারে এই যেগুলা, এগুলা বিক্রি করছে ওরাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো খাসের মধ্যে।
হ্যাঁ, এইগুলো সরকারি খাসে বড় গাছ ওই পাশের মাদ্রাসা, ওই যে দেখেন অল্প একটু দেখা যায়, ওই মাদ্রাসা সহকারে, হ্যাঁ মাদ্রাসাটা সহকারে নিয়ে এখানে সাড়ে বারো বিঘা জমি।